দর্শক, আসসালামু আলাইকুম। ভয়েস অফ পিপল উইথ কাজলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, আজকের জন্য একটা ব্রেকিং নিউজ, যেটা আজকে নির্বাচন কমিশন তারা কমিশনে বসে চূড়ান্ত করে ফেলেছে। সেটা হলো যে নৌকাকে একেবারে এই নির্বাচনের জন্য স্থগিত ঘোষণা করেছে এবং শাপলাও তাদের যে লিস্ট, সে লিস্টে নেই। ওরা 115টি প্রতীককে সামনে রেখে ওরা প্রজ্ঞাপন জারি করেছে। তো এখন প্রজ্ঞাপন জারির অর্থ হলো 115টি প্রতীকের ভিতর থেকে কিন্তু তাদেরকে বাছাই করে নিতে হবে যে তারা কোনটাকে তারা চয়েস করবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের আর কোথাও কোনো অবস্থান থাকলো না এবং তারা এই সামনের যে ইলেকশন, সেই ইলেকশনে তারা প্রার্থী হতে, নৌকা প্রতীক নিয়ে প্রার্থী হতে পারবে না। একটাই সুযোগ আছে, সেটা হলো যে ওরা জাতীয় পার্টির উপর ভর করে তারা প্রার্থী হতে পারবে। আর জাতীয় পার্টি যদি কখনো যদি সেটা বাতিল হয়ে যায় অথবা জাতীয় পার্টিকে যদি উপর ভর না করতে পারে, তাহলে কিন্তু তাদের আর কোথাও কোনো দাঁড়ানোর জায়গা থাকলো না। দর্শক, এটা হলো একটা আওয়ামী লীগের জন্য দুঃসংবাদই বলা যায়। আর বাংলাদেশের অন্যান্য দল সহ তারা কিন্তু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, এটা যেটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।